ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
ইউরোপ সেরা প্রতিযোগিতায় আগের ৬ ম্যাচে কখনোই পোর্তোর কাছে পরাজিত হয়নি লিভারপুল। সেই ধারাবাহিকতা এবারও বজায় রেখেছে তারা। ব্রাজিলিয়ান তারকা রবার্তো ফিরমিনোর নৈপুণ্যে পর্তুগালের ক্লাবটিকে হারিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে ওঠার পথে এক ধাপ এগিয়ে গেল লিভারপুল। এনফিল্ডে মঙ্গলবার রাতে কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে পোর্তোর বিপক্ষে 2-0 গোলের জয় পেয়েছে প্রতিযোগিতার পাঁচবারের চ্যাম্পিয়নরা। লিভারপুলের করা দুই গোলের দুটিতেই অবদান ছিল ব্রাজিলিয়ান তারকা রবার্তো ফিরমিনোর। সতীর্থ কেইটাকে দিয়ে করানোর পাশাপাশি নিজেও করেছেন এক গোল। এক কথায় পুরো ম্যাচে রবার্তো ফিরমিনোর ঝলক দেখেছে এনফিল্ড সমর্থকরা। নিজেদের মাঠে ম্যাচের ৬৫% বল দখলে রেখেছে লিভারপুল। পোর্তোর জালে ১৫টি শট নিয়েছে তারা। ম্যাচের পঞ্চম মিনিটে রবার্তো ফিরমিনোর বাড়ানো বল থেকে কেইটা গোল করে দলকে এগিয়ে দেন। এরপর ২৬ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন রবার্তো ফিরমিনো। প্রথমার্ধে 2-0 গোলে এগিয়ে থেকে শেষ করেছে লিভারপুল। তবে দ্বিতীয়ার্ধে আক্রমণ করেও আর কোনো গোলের দেখা পায়নি তারা, যার ফলে 2-0 গোলের জয় নিয়ে সন্তুষ্ট থাকতে হয় সালাহ ফিরমিনোদের। উল্লেখ্য, ১৭ এপ্রিল ফিরতি লেগে পোর্তোর মাঠে মুখোমুখি হবে দুই দল।